অবশেষে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট শহরে শুরু হলো ফুটপাত মুক্ত অভিযান। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট থানার পুলিশের সহযোগিতায় এদিন বালুরঘাট থানা মোড় এলাকায় চলে দখলমুক্ত ফুটপাত অভিযান। বালুরঘাট শহরে সেভাবে হকার না থাকলেও শহরের দোকানদারেরা বেশিরভাগ ক্ষেত্রে দোকানের বাইরে তাদের সামগ্রী সাজিয়ে রেখে সেক্ষেত্রে ফুটপাতে বেশ কিছুটা দখল করেই চলে কেনাবেচা। সেই সব দোকানদারকে সতর্ক করতে এবং ফুটপাত থেকে সামগ্রী সরিয়ে নেওয়ার আবেদন জানিয়ে সচেতনতামূলক অভিযান চালায় বালুরঘাট পৌরসভা। জানা যায়, আগামী দশই জুলাই অবধি নির্ধারিত সময়সীমা বেঁধে দিয়েছে বালুরঘাট পৌরসভা। এগারোই জুলাই থেকে যে সমস্ত দোকানদারেরা সরকারি নির্দেশ মানবে না, তাদের উপর কড়া ব্যবস্থা নেবে বালুরঘাট পৌরসভা। বালুরঘাট পৌরসভা চেয়ারম্যান অশোক মিত্র জানান, এদিন দোকানদারের সতর্ক ও সচেতনতা করা হয়েছে। এরপরও ফুটপাতে সামগ্রী রাখলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে। বাই অশোক কুমার মিত্র, চেয়ারম্যান, বালুরঘাট পৌরসভা।
বালুরঘাট পৌরসভার একটি বিশেষ জরুরি ঘোষণা। বালুরঘাট পৌরসভার অন্তর্গত সকল ব্যবসায়ী যারা রাস্তা, ফুটপাত, সরকারি জমি ইত্যাদি দখল করে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন, যার ফলে জনসাধারণের পথ চলাচলের অসুবিধা সৃষ্টি হচ্ছে ও দুর্ঘটনার সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে যাচ্ছে, যার ফলে জনসাধারণের পথ চলাচলের অসুবিধা সৃষ্টি হচ্ছে ও দুর্ঘটনার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন দশই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে ফুটপাত দখল মুক্ত করে নিজ নিজ।